আজও রাজ্যের জেলায় জেলায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের ৭ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। আগামীকালও একইভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, চলুন জেনে নেওয়া যাক এক নজরে। আজও রাজ্যের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গের এই ৭ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আর তার জেরে গুমোট ভাব না কাটলেও উত্তুঙ্গু পারদের থেকে মিলবে স্বস্তি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই এক ধাক্কায় অনেকটাই নেমেছে কলকাতার তাপমাত্রা। গত ৫ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলছিল পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম বর্ধমান সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। কলকাতায় 38 ডিগ্রি আর পুরুলিয়াতে 41 ডিগ্রি হয়ে গিয়েছিল তাপমাত্রা। তবে 6 তারিখ থেকে সেই আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন ঘটেছে। মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় বিচ্ছিন্নভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরের 3 জেলাতেও দেওয়া হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। 11 তারিখ কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা সোমবার জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আগামীকাল থেকে বাতাসে আর্দ্রতা কম থাকায় অস্বস্তিও কম হবে বলে তারা জানিয়েছে। তাপপ্রবাহ থেকে আজও মিলবে স্বস্তি। তাপমাত্রা কম থাকায়, বাতাসে আর্দ্রতা কম থাকায় অস্বস্তি কম থাকবে। বুধবার উপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা ও দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ থাকবে, বজায় থাকবে শুষ্ক আবহাওয়া। 12 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি নাও হতে পারে। আপনি দেখছিলেন News All Times YouTube channel. ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য।